ছয়টি test. এই ছয়টি test ছয়টি টেস্টের মাধ্যমে আমাদের শরীরে কোথায় কি সমস্যা আছে আমরা সেটি ধরতে পারবো। এই ছয়টি টেস্টকে আমরা whole body check up বলে থাকি। এই ছয়টি test কি, এগুলোর মাধ্যমে কি কি ধরা যায়, এটা আমরা বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনার কাজে লাগবে। আমরা প্রথমেই নাম্বার ওয়ানে রেখেছি সিবিসি। সিবিসির মাধ্যমে আমাদের ব্লাডের যেই কম্পোনেন্টগুলো আছে সেগুলোর বিস্তারিত দেখা যায়। আমাদের শরীরে যদি ব্লাডে কোনো ইনফেকশন থাকে সেগুলো হচ্ছে এই সিবিসিতে আসে। তো এই সিবিসি আমরা এক নাম্বারে রেখেছি। নাম্বার টু হচ্ছে চেস্ট এক্স রে, অর্থাৎ আমাদের বুকের একটা এক্স রে। এই বুকের এক্স রেতে মূলত আমাদের লাংসে যদি কোনো সমস্যা থাকে সেটি হচ্ছে আমরা প্রাথমিকভাবে একটা ধারণা করা যায়। তাছাড়া আমাদের হার্টের সাইজ এন্ড শেপ, এই দুইটা জিনিসও এই চেস্ট এক্স রেতে চলে আসে। তিন নম্বরে আমরা রেখেছি সিরাম ক্রিয়েটিনিন। সিরাম ক্রিয়েটিনিনের মাধ্যমে আমাদের কিডনি ফাংশনে যদি কোনো প্রবলেম থাকে সেটি হচ্ছে ধরা যায়। নাম্বার ফোর হচ্ছে ইসিজি। ইসিজির মাধ্যমে আমাদের কার্ডিয়াক কোনো ইস্যু থাকতে, অর্থাৎ আমাদের হার্টে যদি কোনো প্রবলেম থাকে সেটার একটা ধারণা পাওয়া যায়। নাম্বার ফাইভ হচ্ছে ইউরিন আরই। আমাদের প্রস্রাব টেস্টের মাধ্যমে আমরা ডায়াবেটিস, তারপর হচ্ছে প্রোস্টেটে কোনো ইনফেকশন থাকলে, কিডনিতে কোনো প্রবলেম থাকলে বিস্তারিত আমরা আমাদের এই ইউরিন আরইতে পেয়ে যাই। নাম্বার ফাইভে আমরা সিক্সে আমরা রেখেছি হোল অ্যাবডোমিন একটা ইউএসজি, অর্থাৎ আমাদের হোল অ্যাবডোমিনের একটা আলট্রাসাউন্ড। এটার মাধ্যমে আমাদের অ্যাবডোমিনে যে অর্গানগুলো আছে সেটার যে কোনো সমস্যা হলে লিভার থেকে শুরু করে লিভার, প্যানক্রিয়াস, তারপর বিভিন্ন অর্গান যেগুলো আছে ওগুলাতে কোনো ধরনের প্রবলেম থাকলে একটা প্রাথমিক ধারণা আমরা এই আলট্রাসাউন্ডে পেয়ে যাব। এই ছয়টি টেস্টের মাধ্যমে আমাদের শরীরে কোথাও কোনো প্রবলেম থাকলে সেটা আমরা প্রাথমিক একটা ধারণা পেয়ে যাব। তারপর বিস্তারিত যদি কোনো test লাগে সেটা পরবর্তীতে পাওয়া করা যাবে। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন, Bd Nursing Class চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।